শীতের ফুল গাছ তো প্রায় 15 দিন হলো বসানো হয়ে গেছে। গাছগুলো অলরেডি কিন্তু গোড়া ধরে নিয়েছে, শিকড় ছাড়তে শুরু করে দিয়েছে আর গাছগুলো বাড়তেও শুরু করে দিয়েছে। কিন্তু এই মুহূর্তে গাছগুলোর দরকার পিঞ্চিংয়ের, তার সাথে সাথে কিছুটা মাটি দেওয়ারও প্রয়োজন আছে। দেখতেই পাচ্ছেন গাছগুলো কীরকম ঝোপালো হয়েছে। তাই এক্ষুনি যদি গাছগুলো পিঞ্চিং না করা হয় তাহলে কিন্তু গাছগুলো অনেক লম্বা হয়ে যাবে আর দেখতে মোটেও ভালো লাগবে না। তাই এই মুহূর্তেই গাছগুলোকে পিঞ্চিং করে দেবো। কী করে করব সেটা কিন্তু আজকের ভিডিওতে দেখতে পাবেন। এই দেখুন গাছটা কীরকম হয়েছে, কীরকম ঝোপালো হয়েছে, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো এই গাছটারই এখন পিঞ্চিং করে দিতে হবে। এই যে ডগার দিকে ফুলগুলো বেরিয়েছে, এই ডগার ফুলগুলোকে পিঞ্চিং করে দেবো। নর্মাল নখ দিয়ে কিন্তু এই পিঞ্চিংগুলো খুব সহজেই করা যায়। আর এই চন্দ্রমল্লিকা গাছটা দেখুন কতটা লম্বা হয়ে গেছে। তাই এটারও আমি তিনটে পাতা রেখে এটার ভেঙে দেবো আমি। দেখুন একই রকমভাবে প্রত্যেকটা চন্দ্রমল্লিকা গাছই কিন্তু পিঞ্চিং করে দেব। আপনারা সবাই জানেন আবহাওয়ার কতটা পরিবর্তন হয়েছে, এই বছর শীত কতটা দেরিতে এসছে সেটা সবাই বুঝতে পারছেন। যার জন্য কিন্তু এই চন্দ্রমল্লিকা গাছগুলো বসাতে অনেকটাই লেট হয়ে গেছে। পিঞ্চিং সাধারণত ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত করা যায়, কিন্তু যারা ফ্লাওয়ার শোয়ের জন্য গাছ তৈরি করে তারা কিন্তু অনেক আগে থেকেই এর প্রস্তুতি নিয়ে নেয়। তাই এই অল্প সময়ের মধ্যে চন্দ্রমল্লিকা গাছ কতটা ভালো হবে সেটা বলাটা খুবই মুশকিল। তবু দেখা যাক কতটা ঝোপালো তৈরি করা যায়। গাছ যত ঝোপালো হবে, যত নতুন নতুন ডগা বেরোবে, ফুলের পরিমাণটাও কিন্তু ততই বেশি হবে। এই রক্তগাঁদার গাছগুলো বেশ কিন্তু লম্বা হয়ে যায়, তাই এগুলোকেও আমি এখনই পিঞ্চিং করে দিচ্ছি যাতে প্রথম থেকেই গাছগুলো একদম ঝোপালো হতে পারে। আগের গাছের রেজাল্ট দেখলেই কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। আর এই ইনকা গাঁদার গাছগুলো আমার মতো করে আপনারাও পিঞ্চিং করে যান, যতক্ষণ না গাছটা একটা ঠিকঠাক শেপে আসছে, তারপরেই কিন্তু আমি ফুল নেব। ভিডিওতে ছবিগুলো দেখলেই আপনারা এটা আন্দাজ করতে পারবেন।
এই ক্যালেন্ডুলা গাছটার হালটা দেখুন, সবেমাত্র 15 দিন থেকে 16 দিন হবে গাছগুলো বসিয়েছি, এর মধ্যেই কীরকম ফুল চলে এসেছে। এখনই যদি এই গাছটা থেকে ফুল নিয়ে নিই তাহলে কিন্তু গাছটা আমার ইচ্ছা মতো না ঝোপালো করতে পারবো না। তাই প্রথমেই এই ফুলের কুঁড়িগুলোকে আমি ছেঁটে দিলাম। ক্যালেন্ডুলা গাছ কিন্তু এমনিই বেশ ঝোপালো হয়ে যায়। এর পরের আপডেট আমি খুব শীঘ্রই নিয়ে আসবো, তার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে, যাতে খুব সহজেই আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। গাছগুলো প্রায় 3 সপ্তাহ মতো হয়ে গেছে। এবার গাছগুলোতে যে অল্প মাটি দিয়েছিলাম, এবার মাটির পরিমাণটা একটু বাড়াতে হবে, আর একটা করে লেয়ারের মাটি। তো আজকে সেটাই করব। আগে যে মাটি ব্যবহার করেছিলাম সেই একই মাটি এবারেও নিয়ে নিয়েছি। মাটি কিভাবে বানাবো সেই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। আর এখানে আই বাটনেও আমি ভিডিওর লিঙ্কটা শেয়ার করে দিচ্ছি, তোমরা এখান থেকেও সেই ভিডিওটা দেখে নিতে পারো। গাছের গোড়ায় মাটি দেবার সময় একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, এবারেও টবটা কিন্তু পুরোপুরি মাটি দিয়ে ভরবো না, এখনও কিছুটা গ্যাপ রেখে দেবো। গাছও একটু একটু করে বাড়তে থাকবে, আর তার সাথে সাথে আমিও গাছের গোড়াতে একটু একটু করে মাটি ভরতে থাকবো। এই কসমস গাছগুলো কিন্তু খুব লম্বা হয়, তাই এই গাছগুলোর জন্য কিন্তু একটা সাপোর্টের প্রয়োজন আছে। তাই একটা কঞ্চি অথবা বাঁশের যে সরু সরু লাঠিগুলো হয় সেই লাঠি কিন্তু এর গোড়ায় অবশ্যই পুঁতে দেবেন। কসমস গাছ এমনিতে বড় পটেতে দিলে খুব ভালো হয়, তাতে গাছটাও অনেক বড় হয় আর প্রচুর ফুল দেয়। কিন্তু আমার কাছে টব না থাকার জন্য আমি ছোট টবেতেই বসিয়েছি। এরকমভাবেই প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু আমি মাটি দিয়ে দেবো, আর মাটি দেওয়া হয়ে গেলেই দিতে হবে জল। আর এবারেও জলের সাথে মিশিয়ে নেব ট্রাইকোডার্মা ভিরিডি, যাতে গাছের কচি কাণ্ডগুলো এই সবেমাত্র দেওয়া মাটির সংস্পর্শে এসে কোনো রকমভাবে ড্যামেজ না হতে পারে, তাই কিন্তু জৈব ছত্রাকনাশকটা জলের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো ছত্রাকনাশকই ব্যবহার করতে পারেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলে যাবেন না। আপনারও ছাদ ভরে উঠুক শীতের ফুলে। আজকের মতন আসি, দেখা হচ্ছে পরের আপডেট ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, গাছ লাগান, প্রকৃতিকে বাঁচান।